বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম আরিয়ান আর রুম্পাকে নিয়ে, কারণ তোমাদের সামনে কিছু ইনফরমেশন আমি তুলে দিব বন্ধুরা, যেই ইনফরমেশনগুলো আমি জানতে পেরেছি যে আরিয়ানের শেষ কাজ কোথায় হয়েছে, এমনকি আরিয়ানের শেষ যাত্রার পিক সেটাও আমি তোমাদের সামনে তুলে দেবো বন্ধুরা। আর আরিয়ানের বাবা মানে বাবা মা যারা ওর বাড়িকার লোক, তাদের এখন কি বক্তব্য বা রুম্পাকে তারা কি বলতে চাইছে সমস্তটা তোমাদেরকে বলবো। তো প্রথমত বলি বন্ধুরা, এই যে আরিয়ানের যে অ্যাক্সিডেন্ট, সেটা আশা করি তোমরা সবাই জেনে গেছো যে আরিয়ান কিন্তু স্কুটিতে অ্যাক্সিডেন্ট করেছে। মানে যেই ঘটনাটা যেখানে ঘটেছে সেখানে কিন্তু খুব সাংঘাতিক একটা জায়গা। আর তাছাড়াও রুম্পা বারবার অনেকটা ভিডিওতে কিন্তু বলেছে যে ওদের যেখানে বাড়ি সেখানে কিন্তু মানে লাইনের খুব ডিস্টার্ব, মানে কারেন্ট, হ্যাঁ, যখন মেঘ বৃষ্টি হয় তখন কিন্তু কারেন্ট খুবই ডিস্টার্ব করে। আর যেই জায়গাটাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই জায়গাটা কিন্তু নির্জন জায়গা, আর সেখানে কিন্তু মোড় আছে একটা, ঠিক আছে, আর মোড় তো আছে, তারপরেও কিন্তু জায়গাটা উঁচু, আর সাইডে কিন্তু পোল আছে। মানে আরিয়ান খুব সাংঘাতিকভাবে একটা সাংঘাতিক জায়গায় অ্যাক্সিডেন্টটা করে বন্ধুরা। যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু আরিয়ানের আশেপাশে কেউ ছিল না, হ্যাঁ, যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন কিন্তু কেউ ছিল না, কিন্তু পরে ওখানে ওই জায়গাটার একদম মেন জায়গাটার কিন্তু ফুটেজ অনেক, হ্যাঁ, মানে বলতে পারো যে ওই জায়গাটা যেহেতু আরিয়ান আর রুম্পা একটা বড় ব্লগার, ঠিক আছে, তো ওদের ভিডিও আমাদের সামনে আসবে না এটা কিন্তু হতে পারে না, যেহেতু আরিয়ানের এত বড় একটা ঘটনা, মানে সে ডেথ, হ্যাঁ, তো ভাবতেই পারছো যে ওখানকার পিক আমাদের সামনে চলে এসেছে বন্ধুরা, ঠিক আছে। এবার যেই পিকটা করেছে, মানে যে ভিডিওটা করেছে, সে কিন্তু ইউটিউবে ব্লগ করে। আমি সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে দিচ্ছি না, কিন্তু তোমাদেরকে সমস্তটা বলবো যে এই যে ঘটনাটা যখন ঘটে, ঠিক আছে, আরিয়ান যখন অ্যাক্সিডেন্টটা করে তখন কিন্তু সাংঘাতিকভাবে অ্যাক্সিডেন্টটা করে। তোমাদেরকে বারবার বলছি, অনেকে তোমরা বলছো যে এটা নাকি মিথ্যে ঘটনা, এরা নাকি এটাকে নিয়ে মানে বদমাশি করছে বা মজা করছে আমাদের সাথে। না, একটা স্ত্রী তার স্বামীকে নিয়ে কখনো এই ধরনের মজা অন্ততপক্ষে করবে না, কারণ এত মন মানে মানসিকতা কারো এতটা ছোট নেই, বা কেউ টাকার জন্য এতটা মরিয়া হয়ে যায়নি যে শেষে মৃত্যু নামে জিনিসটাকে নিয়ে কেউ খেলা করবে বন্ধুরা। আর কিছু মানুষ বলছে যে তাদের চ্যানেলটা নাকি হ্যাক করে নিয়েছে, হ্যাক করে এরা বদমাশি করে, মানে যারা হ্যাক করেছে তারা নাকি এইসব কিছু করছে। না না না, হ্যাক করেনি। প্রথমত বলি, শুধু ইউটিউবে না, ফেসবুকও কিন্তু এই ধরনের আপডেট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর রুম্পা পরিষ্কার বলেছে যে আমার আর আরিয়ানের যে লাস্ট লাইভ, সেটা তোমরা দেখো, অনেক কিছু জানতে পারবে। লাস্ট লাইভ বলতে তার বডিকে নিয়ে কিন্তু লাইভটা করেনি, ঠিক আছে। আরিয়ান আর রুম্পা সেখানে একদম ভালোভাবে লাইভ করেছে, যেটা পরিষ্কার তোমরা দেখলে বুঝতে পারবে তাদের একে অপরের প্রতি কতটা মানে তারা দুজনকে কতটা ভালোবাসে বা কতটা দুজন দুজনের প্রতি কেয়ারিং, ঠিক আছে। তারপরেও বলি বন্ধুরা, এই যে যেই জায়গাটাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেখানকার ডাইরেক্ট পিক, হ্যাঁ, মানে এক দাদা তার বোনকে সার্ভাইভ করেছে, কারণ বোন হলো গিয়ে ভিডিও করে, ঠিক আছে। তো তার ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম। সেই ঘটনাটা প্রয়োজন পড়লে আরও আপডেট আমাদের সামনে আসবে। আর ওখানকার কিছু মানুষের সাথে মানে যে ঘটনাটা যেখানে ঘটেছে সেই ঘটনার আশেপাশের মানুষের সাথে কিন্তু এক দিদিভাইয়ের সাথে কিন্তু আমার যোগাযোগ হয়েছে। তো ওই দিদিভাইয়ের কাছ থেকে কিছু তথ্য জানতে পেরেছি। আর আরিয়ান, ঠিক আছে, আরিয়ান যেহেতু হায়দ্রাবাদি ছেলে, তার হায়দ্রাবাদে বাড়ি, তো আরিয়ান যখন মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তারপর কিন্তু এই যে খবরটা চারিদিকে ছড়ায়, মানে আরিয়ান শেষ সময়ে কিন্তু এইটুকু সময়ও দেয়নি যে আরিয়ানকে নিয়ে রিম্পা একটা মানে ট্রিটমেন্ট বা কোনো কিছু করতে পারবে, কারণ আরিয়ান কিন্তু স্পট ডেথ করে বন্ধুরা, ঠিক আছে। তো আরিয়ান কিন্তু রুম্পা কিন্তু তবুও ফেসবুকে বলেছিল, মানে বলেছে যে চলছে, মানে আমি শেষ চিকিৎসা করছি, হ্যাঁ, আরিয়ানের জন্য সবাই প্রে করো যাতে সুস্থ হয়ে যায়। কিন্তু তারপরে কিছুক্ষণ পরেই বলল যে আরিয়ান আর আমাদের মাঝখানে নেই। তো যাই হোক, তো এই যে কথাটা মানে রুম্পা বলে, ঠিক আছে, তো যখন জানা মানে তারা ডাক্তারের কাছ থেকে বা বলতে পারো যখন দেখে যে সত্যিকারের মৃত্যু হয়েছে, তখন কিন্তু আরিয়ানের বাড়িকার এসে আরিয়ানের বাবা মা আরিয়ানকে নিয়ে যায় তার জন্ম, মানে যেখানে তার জন্মস্থান তার বাড়িতে নিয়ে যায়, সেখানে কিন্তু সমস্ত কাজকর্ম হয়েছে বন্ধুরা আরিয়ানের। কারণ আরিয়ান কিন্তু শ্বশুর বাড়িতে এসে থাকতো শুধুমাত্র রুম্পাকে ভালোবেসে বা বলতে পারো যে রুম্পার জন্য, ঠিক আছে। আর যেহেতু এখানে থাকতো, যেহেতু ছেলেটা মারা গেছে, তো এখানে তো আর সমস্ত কাজকর্ম ওর বাবা মা করতে দিবে না, যার জন্য সমস্ত কাজকর্ম কিন্তু তার শ্রাদ্ধ ট্রাদ্ধ, আর এগুলো যেহেতু অকাল মৃত্যু, তো বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি মানে 3 দিনে মনে এগুলো কাজ সারা হয়, তো যার জন্য কিন্তু সমস্ত কাজকর্মগুলো কিন্তু আরিয়ানের নিজের বাড়িতে হয়, সেখানে গেছে। আর আরিয়ানের বাড়িকার তোমরা বুঝতেই পারছো এখন যে বর্তমান, হ্যাঁ, মানে রুম্পা যেই পজিশনে দাঁড়িয়ে আছে, তার প্রথম স্বামী, ঠিক আছে, সেই স্বামীর সাথে 8 বছর সংসার করার পর 2 বছর সে সিঙ্গেল থেকেছে, তারপরে কিন্তু এই লাইফে গেছে। ভাবতে পারছো, তাকে মানুষ কিন্তু কটু কথা বলতে একদম পিছু পা হবে না বন্ধুরা। অনেক মানুষ অনেক রকমের কথা বলবে, তবে বলবো যে আরিয়ানের বাবা মা তেমন কিছু বা রুম্পা মানে আরিয়ানের যারা বাড়িকার লোক, আমি জাস্ট যতটা জানতে পেরেছি ততটা তোমাদের সামনে বলছি, পুরো ঘটনাটা তোমরা অবশ্যই আস্তে আস্তে জানতে পারবে। তো আরিয়ানের বাবা মার একটাই বক্তব্য হলো যে আমার ছেলে আমার বাড়িতে সমস্ত কাজকর্ম হবে, কারণ আমার ছেলে যেখানে ছিল সেখানে তুমি ধরে রাখতে পারোনি, এই ধরনের একটা মন্তব্য রুম্পার প্রতি। তো রুম্পার মন মানসিকতা বলতে পারো কোনোটাই ভালো নেই। এক তো জীবনসাথীকে হারিয়েছে, দ্বিতীয়ত সে কিছু মানুষের চোখে অপরাধী প্রমাণ হয়েছে বন্ধুরা। কারণ কিছু মানুষ তো ডাইরেক্ট তাকে কমেন্টে বলছে যে স্বামীকে খেয়ে নিল, ঠিক আছে? কারণ মানুষের যে বর্তমান বক্তব্য, মানে মানুষ সুযোগ পেলে কিন্তু তোমাকে ছোবল মারতে একবারও ভাববে না বন্ধুরা। হ্যাঁ, যেখানে রুম্পার দ্বিতীয় বিয়ে, আর এই যে বিয়েটা সেকেন্ড বিয়ে মানে আরিয়ানের সাথে যে করেছে, আরিয়ান সমস্ত কিছু ছেড়ে শুধুমাত্র রুম্পার জন্য কিন্তু এখানে এসে ছিল। তাহলে ভাবতে পারছো আরও রুম্পাকে বেশি করে বলবে। যদি রুম্পার শ্বশুরবাড়িতে এই ঘটনাটা হতো, সেখানে যতটা বলতো, দেখো টিকটিকটাও ঠিক ঠিক বলছে, সেখানে যতটা বলতো এখন তার থেকে আরও বেশি গুণ রুম্পাকে শোনাবে বা শুনতে হবে। তবে বলবো যে আমরা যারা রুম্পাকে ভালোবাসি বা যারা আরিয়ানকে ভালোবাসি, তারা প্রত্যেকে রুম্পার মনোবল, রুম্পাকে সাহস দিব। রুম্পার কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করবে যে রুম্পা ফিরে এসো, কারণ এই চ্যানেলটার মাধ্যমে কিন্তু আরিয়ানের সমস্তটা, হ্যাঁ মানে একদম মানে আরও আমাদের সামনে মানে জেগে থাকবে বন্ধুরা। না হলে এই চ্যানেলটা বন্ধ হলে সব কিছু কিন্তু আস্তে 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 করে মানুষ ভুলে যাবে, মিটে যাবে, ঠিক আছে? তো আমি বলবো যে মানুষের জীবন তো থেমে থাকে না, তাই না? জীবন থেমে থাকে না, জীবনের সাথে সাথে সময়ের সাথে সাথে আমাদেরকে চলতে হবে। চলতে গেলে আমাদেরকে এক একটা করে মানে জীবনের কিছু আশা নিয়ে তো আমরা বাঁচবো, তাই না? তো রুম্পাকে বলবো যে এই চ্যানেলটা আবার তুমি কন্টিনিউ করো, মেয়েকে নিয়ে সুন্দরভাবে জীবনটাকে যাপন করো। জানি তোমার মনের বেদনা কোথাও কোথাও একটা কোণে কিন্তু বলতে পারো সমস্ত তোমার, যাই হোক আমি ভাষায় প্রকাশ করতে পারছি না বন্ধুরা, যে আরিয়ান তার মনে অন্তরে থাকবে বা এটা কোনোদিনও মেটানো সম্ভব না। কিন্তু তবুও বলবো সেই ভালোবাসাটাকে মনের মধ্যে রেখে তার জন্য, আরিয়ানের জন্য, আরিয়ানের স্বপ্ন পূরণের জন্য তোমার মেয়েকে আরিয়ান কিন্তু নিজের মেয়ের মতো ভালোবাসতো। হ্যাঁ, মাঝখানে এই রুম্পার মেয়ে, মানে রুম্পার মেয়ে এত 14-15 বছর মনে বয়স, তো রুম্পার মেয়েকে দেখলে তোমরা বলতে পারবে না যে রুম্পার এটা মেয়ে। হ্যাঁ, মানে এতটাই বড় হয়ে গেছে। আর মাঝখানে একটু বদমাশি করছিল, যার জন্য ওকে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, মেয়েকে দেখো, তোমাকে এখন একদম এতটাই মানে শক্ত হতে হবে যে মেয়ের জন্য তোমাকে উঠে দাঁড়াতে হবে যে না, আমি আমার সমস্ত স্বপ্ন মেয়ের মাধ্যমে পূরণ করব। ঠিক আছে রুম্পা? তো যাই হোক বন্ধুরা, এই তোমাদের কাছে আপডেট দিলাম। আর তোমাদের কাছে অবশ্যই শেষ পিকটা আমি দিয়ে দেবো থাম্বনেলে, তোমরা অবশ্যই দেখে নিও, আর না হলে আমি এখানেও দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নিও। কিন্তু তোমাদেরকে একটা অনুরোধ করব যে রুম্পা একদম ভালো নেই, যারা বলছো নাটক করছে হেনা তেনা, এটা কিন্তু কোনোটাই নাটক নেই বন্ধুরা। আর জ্যোতিষী, ঠিক আছে, জ্যোতিষী কৃষ্ণনগরের জ্যোতিষী, তোমরা এবার আর রুম্পার একটা ভিডিও দেখবে যেখানে রুম্পা কিন্তু ওই বলেছিল জ্যোতিষীর কথা, সেখানে কিন্তু রুম্পা প্রেসক্রিপশন, মানে প্রেসক্রিপশনই তো বলে ওটাকে, তাই না? মানে যেই ওখানে যাওয়ার পর যেমনি আমরা ডাক্তার দেখাতে প্রেসক্রিপশন দেয় না, সেইভাবে কিন্তু একটা কাগজ সেখানে শো করিয়েছে। সেখানে কিন্তু তোমরা একটু জুম করে ভিডিওটা দেখো, তোমরা সমস্তটা ওখানে ডিটেলসে জ্যোতিষের সম্পর্কে পেয়ে যাবে বন্ধুরা। আমি পারলে তোমাদেরকে সেটাও থাম্বনেলে দিয়ে দেবো যে ডাক্তারের এই জ্যোতিষের সমস্ত আপডেট, ঠিক আছে? তো যাই হোক, তোমরা আশা করি সবটা জানতে পেরেছো। আর রুম্পা এখন আপাতত বর্তমান কিন্তু সে বাপের বাড়িতে আছে। কারণ ওখানকার সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পর রুম্পা কিন্তু নিজের বাড়িতে ফিরে এসছে। আর আমার মনে হয় না রুম্পাকে আর হয়তো ও শ্বশুর বাড়িকার লোক কোনো রকমের সম্পর্ক রাখবে বা তাকে হয়তো আর কোনো কিছু করবে, জানি না, সেটা ভবিষ্যতের কথা, যেটা জানতে পেরেছি। তবে যার ভিডিও থেকে আমি এগুলো জানতে পেরেছি তারা কিন্তু আস্তে আস্তে করে সমস্তটা আমাদের কাছে জানাবে, কারণ তারা তাদের মানে আশেপাশের লোক, তাদের কাছেরই লোক। তো যাই হোক, এত বড় ব্লগার বলে কথা, হ্যাঁ, ওর ভিডিও আমাদের সামনে আসবে না সেটা কি সম্ভব বন্ধুরা? তো চলো, আমি সেই ভিডিও ক্লিপিংটা পারলে তোমাদের সামনে শেয়ার করতে পারতাম, কিন্তু আমি চাই না সেই ভিডিও ক্লিপিংটা দিব, কারণ বলা যায় না কার কি কখন কোন রকমের মাইন্ড ঘুরে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে দিলাম। যারা রুম্পা আর যারা আরিয়ানকে ভালোবাসো তারা প্লিজ ওদের পাশে থেকো, ওদেরকে কেউ বাজে মন্তব্য করো না। আর আরিয়ানের জন্য আবারও আরিয়ানের আত্মার শান্তি কামনা করি বন্ধুরা। আরিয়ান যেখানেই থাকুক খুব ভালো থাকুক, খুব ভগবান যেন আরিয়ানের আত্মা সদ্গতি করে, আর রুম্পা যাতে নিজেকে আবার নতুন করে উঠে দাঁড়ানোর শক্তি পায়, ভগবান তাকে শক্তি দেয়। আমি জানি রুম্পা সময় লাগবে, আস্তে আস্তে করে সময়ের মাধ্যমে সে নিজেকে হয়তো উঠে দাঁড়াবে, দাঁড়াতেই হবে, কারণ তার মেয়ে আছে, তাই না? তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। অনেকে বলছো যে তোমরা ভিউজের জন্য করছো হেনা তেনা। দেখো ভিউজটা তো অবশ্যই, আমরা যেহেতু ভিডিও করছি ভিউজটা তো মাস্ট, কিন্তু তারপরেও বলবো যে শুধু আমি না, অনেক ক্রিয়েটার এই ভিডিও করেছে, ঠিক আছে, যাদের আরও বেশি বেশি করে ভিউ হয়েছে। কিন্তু আমরা যে এই যে আপডেটগুলো তোমাদের সামনে তুলে দিচ্ছি, তোমাদের সত্যি মন থেকে বলো তো, তোমাদেরকে এই আপডেটগুলো কি শুনে মনে শান্তি পাচ্ছ না তোমরা? মানে তোমাদের কি ভালো লাগছে না যে না আরিয়ান এখন কি অবস্থা, মানে আরিয়ানের শেষ কাজ কোথায় হলো, রুম্পা এখন কি অবস্থায় আছে, বা কি হচ্ছে ওদের সাথে, ওরা কবে আবার এই সোশ্যাল মিডিয়াতে, মানে রুম্পা কবে আবার ভিডিও দিবে, এই যে কথাগুলো তোমরা জানতে পারছো এক এক করে, তোমাদের কি ভালো লাগছে না? জানি না, তোমাদের জানি না, এক একটা মানুষের এক এক রকম বক্তব্য। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, চলো টাটা।